আমরা মেয়েরা বড্ড অভিমানী। অভিমান নামক জিনিসটা আমাদের শিরায় শিরায় যেন মিশে আছে। আর এই অভিমানটা আমরা আমাদের শখের মানুষদের উপরেই বেশি করে থাকি। অভিমান করতে করতে যখন দেখবে যার উপর অভিমান করেছো সেই মানুষটার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তখন অনেকটাই কষ্ট হবে। তারপর কি হবে বলো তো? সময়ের সাথে সাথে দেখবে একদিন অভিমান করাটাই ভুলে গেছো, তখন আর আমাদের সাথে অভিমানের কোনো সম্পর্ক থাকে না। আর হ্যাঁ, এটাই কিন্তু বাস্তব কথা। আর এই বাস্তব কথাটার সাথে আমরা যত তাড়াতাড়ি পরিচিত হতে পারবো ততই ভালো আমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, অনেক বাস্তবতা নিয়ে তোমাদের সাথে কথা বলে নিয়েছি। এখন আমি আমার নিজের পরিচয়টা দিয়ে নেই। আমি রূপা, ত্রিপুরার আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। আর এই দিকে দেখো, আমার চুলাটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। এখন ভালো করে একটু লেপে নিচ্ছি, কারণ বিকেলবেলা চুলার মধ্যে প্রথম আগুন দেব। জানো বন্ধুরা, আমার আজকের কাণ্ড দেখলে তোমরা হাসবে। আমি কি করেছি বলো তো? আমার পায়ের দুটো মোজার মধ্যে একটা মোজা হারিয়ে গেছিলো আর একটা মোজা ছিল। তো এক পায়ের মোজা দিয়ে কি করব, আবার এদিকে ফেলে দিতেও কিন্তু ইচ্ছে করছিল না। তাই জন্য কি করলাম, এই যে লেপার জন্য লুড়ি বানিয়ে নিয়েছি। তো আমার তো তোমরা জানোই আমি কিপটামি করতে ভালোবাসি, কোনো জিনিস ফেলে দিতে আমার একদমই ইচ্ছে করে না। তাই জন্য এই যে লুড়ি বানিয়ে নিলাম, এবার মনে শান্তি হয়েছে। আর আমি না কিপটামির লাস্ট পর্যায়ে মনে হয় চলে গেছি। আর এদিকে দেখো, এই যে বালতিটা কতখানি পেকে পড়ে গেছে, এবার কিন্তু এটাকে ভালো করে ধুইতে হবে। এবার ভাবলাম বালতিটা ধোয়ার আগে ভাতটা বসিয়ে নিই আর ঘরে জলটাও নিয়ে নিই, কারণ জলও এসে গেছে সকালবেলা। তাই জন্য এই যে জলটা ঘরে নিয়ে নেব, তারপরে ভাতটা বসাবো, তারপরে ওই যে প্যাকের বালতিটা ধুয়ে নেব। এবার জল নিতে নিতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দেব। সঙ্গীতা বনু বলেছিল আমার চুলাটা কমপ্লিট করে দেখাতে। সঙ্গীতা বনুকে বলছি, এই যে আমার চুলাটা কমপ্লিট, কেমন হয়েছে জানিও কিন্তু। আর আমাদের বাড়ির বউদের কি ঠান্ডা কি গরম, আমাদের কোনো ছুটি নেই, আমরা মেশিন, যেভাবে সারাদিন চলে কোনো বিশ্রাম নেই, আমাদেরও সেই রকমই। ঠিক বলেছ সুমা দিদিভাই, আমরা মেশিন, আমরা হলাম হাঁটাচলা করতে পারা মেশিন। এইদিকে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়ে এলাম, আর এদিকে চায়ের বাসনগুলো কিন্তু ধোয়া হয়নি, ভাবলাম এগুলাকে ধুয়ে নিই। এগুলো ধুইতে ধুইতে আমার ভাতটাও কিন্তু হয়ে যাবে। তো ভাতটা নামিয়ে তারপর ওই যে প্যাকের বালতিটা ধুয়ে নেব। প্যাকের বালতিটা ভাবছিলাম আগেই ধুয়ে নেব, তো ভাবলাম বাসনগুলোকে আগে ধুয়ে নিই, তারপরে ওই যে প্যাকের বালতিটা ধুইব। শীতের বেলার কাজ যদি বুদ্ধি করে সিরিয়াল করে না করা যায় না, তাইলে কিন্তু আর কাজের আও বাও কিচ্ছু বুঝতা না। হঠাৎ দেখবা কি রাত হইয়া গেছে, আর কোনো কাজই হইল না। আমার সাথে না আগেও এরকম অনেকবার হইতো, কাজের আও বাও কিচ্ছু পাইতাম না। কিন্তু এখন শিক্ষা হইতে হইতে এমন পর্যায়ে গেছি যে এখন কিন্তু আর কোনো ভুল হয় না। এখন সময় মতো সব কাজই কিন্তু কইরা নিতে পারি, ওই একটু বুদ্ধি আর একটু সিরিয়াল কইরা করি দীক্ষা। তো অনেক দিন হয়েছে তোমরার সাথে আমার ভাঙাচোরা মডুলার কিচেনের ভিডিও শেয়ার করতে পারতাছি না। যে ভাঙাচোরা মডুলার কিচেনের ভিডিও দেখা তোমরা অনেকটাই কিন্তু ভালোবাসা দিছো আমারে, কিন্তু এখন বেশ কয়েকদিন হয়ে গেছে ওই ভাঙাচোরা মডুলার কিচেনের কোনো ভিডিও দিতে পারতাছি না। আর দিতে পারতামও না, কারণ তোমরা তো জানো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো যে আমার ভাঙাচোরা মডুলার কিচেনটা ভাঙা হয়েছে। তো এখন কিন্তু আমার আলাদা করে কোনো kitchen রুম নাই, আমি অন্য একটা রুমের মধ্যে রান্না করি, তাই জন্য কিন্তু তোমাদের সাথে আর ওই রান্নাঘরটা শেয়ার করতে পারি না। তো কিছুদিন পর কিন্তু অবশ্যই তোমরা সাথে শেয়ার করবো, আমার খুব সুন্দর একটা রান্নাঘর বানাইতেছি আমি, ওইটা কিন্তু তোমরা সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো এই যে চাল ধোয়া জলটা ওইটা রেখে দিছি ওই যে আমার প্ল্যান্টগুলোর মধ্যে দেওয়ার লেগিয়া, কারণ চাল ধোয়া জল দিলে গাছের কিন্তু অনেকটাই গ্রোথ হয়, তো তার লেগে এই যে চাল ধোয়া জলটা আমি প্রতিনিয়তই রাখি আর এইভাবে দিয়ে দিই। আর এইদিকে দেখো এই দুই টুপাটা যে রং করে রাখছিলাম কয়েকদিন আগে, এটার মধ্যে কিন্তু আমি কোনো গাছ লাগাইছি না, কারণ সময় পাইতাছি না। আমার লাগামু ভাইবা রাখছি, কিন্তু এই যে লাগানো হয়েছে না। তো এদিকে ভাতটাও নামাই নিছি, আর রাতে কিন্তু তরকারিটা করে নিছিলাম, কারণ শীতের বেলা তো তার লিগে রাতের বেলা যদি তরকারিটা করে রেখে দিই আর দিনেতে ভাতটা করলেই সারে, আর অত কাজের প্রেশার থাকে না, মানে রান্নার প্রেশারটা অত থাকে না। যেহেতু দিনের বেলা অনেক কাজ থাকে, টিউশনি থাকে, তো ওইটা সামলে কিন্তু রান্নাটাও করতে অনেকটা সময় জায়গা। তার লেগে রাত্রে যদি একটা দুইটা সবজি করে রেখে দিই তাহলে দিনের বেলা অতটাও সমস্যা হয় না। আর এদিকে দুই একটা কাপড় আছিল ওইটাও ধুয়ে দিলাম, কারণ আজকে আর বেশি কাপড় ধুতাম না। আজকে সারাদিন কিন্তু একটু রোদ উঠছে না, একদম পুরো সকালের মতো কুয়াশা পড়ছে সারাদিন, আর অনেক ঠান্ডা আসলো। তার লিগে দেখো সারাদিন কিন্তু এই যে সোয়েটার গায়ে দিয়ে রাখছিলাম। তো ভাবছিলাম প্যাকের বালতিটা আগেই ধুইমু, কিন্তু ওই যে কাজের লেগে আর ধোয়া হয়েছে না, তো এখন ধুয়ে নিছি, ধুইয়া নিয়ে আইছি একটু জল। উঠানটার মধ্যে এত ধুলা, ভাবলাম যে একটু জল ছিটা দিয়ে তারপরে উঠানটা ঝাড় দিই। উঠানের মধ্যে যদি জল ছিটা না দিয়ে ঝাড় দিই তাহলে অনেকটাই ধুলা উড়ে, আর এই সব ধুলা কিন্তু ঘরের মধ্যে কাপড়ে চোপড়ে গিয়ে অনেকটাই নোংরা করে। আর ঘরের ফ্লোর যদি এখন দেখবা মুছাইছে ঘর বারান্দা, একটু পরে দেখবা উঠানটা যদি ঝাড় দিয়ে যায় ঘর বারান্দা সব সাদা হয়ে থাকবো ধুলে। তো যাই হোক, এই লিগে আমি উঠানটারে জল ছিটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিতেছি যাতে ধুলা না ওড়ে। তো এইদিকে উঠানটার মধ্যে ধুলা ওঠার কিন্তু আরেকটাও কারণ আছে, কারণ এই যে মাটি ফালাইছে কয়েকদিন আগে, এই মাটিটার কারণে কিন্তু অতটা ধুলা ওঠে, কিন্তু মাটি ফালানোর আগে অতটা কিন্তু ধুলা উঠতো না। আর যেহেতু মাটি ফালাইছে তার লেগে এই যে অনেকটাই ধুলা উড়ে। তো দেখতে দেখতে পৌষ সংক্রান্তিও কিন্তু আয়া পড়ছে, কিন্তু আমি ভাবছি পৌষ সংক্রান্তি মনে হয় একটু দেরি আছে আরও, কিন্তু আজকে পঞ্জিকা খুললা দেখি পৌষ সংক্রান্তি আয়া পড়ছে। তো মানে হঠাৎ করে যেমন মাথার মধ্যে বাড়ি পড়ছে যে পৌষ সংক্রান্তি এত কাছে আগে গেছে গা, আমি কইতে আমি পারি না, মানে পঞ্জিকাটার মধ্যে খেয়াল করছি না, ভাবছি মনে হয় আরও অনেক দিন টাইম আছে হাতে। আর এই কয়েকটা দিনের মধ্যে পৌষ সংক্রান্তির এতগুলা কাজ জানি কেমনে সারমু ওইটাই ভাবতাছি। কারণ ওই যে আমরা নতুন রান্নাঘরটা করছি, ভাবছিলাম যে ওই রান্নাঘরটার মধ্যে সমস্ত কিছু গুছাইয়া নিমুগা রান্নাঘরে। রান্নাঘরটাও কিন্তু গুছানি কমপ্লিট হয়েছে না, অনেকটা কাজ বাকি রয়েছে, মাটিও চাপানি হয়েছে না, আর অনেক কাজ বাকি রয়েছে। ভাবছিলাম নিমুগা, কিন্তু মনে হইতেছে পারতাম না। এই দুই একদিনের মধ্যে উঠান বাড়ি লেপতে হইব, তারপরে কিছু কাপড় চোপড় বাকি আছে ওইটি ধুইতে হইব, তারপর এর মধ্যে আবার রোদও কিন্তু ঠিকভাবে উঠতেছে না। একদিন যদি রোদ উঠে আবার দুই দিন কিন্তু এই যে দিনটা অনেকটাই খারাপ করে থাকে। তো তোমরার সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু সমস্ত কাজও কইরা নিছি, এই যে স্নান করে পূজাও দিয়ে নিলাম। তো এবার চুলার মধ্যে আগুনটা দেমু, যেহেতু আজকে বুধবার, বুধবার দিনটাও ভালো আছে, তার লেগে ভাবছি যে আজকে আগুনটা দিয়ে রেখে দিমু, তাইলে আমি যে কোনো দিনে আমি এটার মধ্যে রান্না করতে পারুম বা যে কোনো কিছু করতে পারুম। তো এইদিকে ধান দুব্বা দিলাম, সিঁদুর দিলাম, দিয়া ভক্তি করে কিন্তু এই যে আগুনটা ধরাই দিম একটু পর। আর আমি ভাবতেছি যে এই পৌষ মাসে তো চুলা তোলন ভালো না, তার লেগে কিন্তু এই যে ব্রহ্মা দেবতারে ভালো করে ডাইকা নমস্কার করে নিছি যে আমার তো ভুল হয়ে গেছে, পৌষ মাসে চুলা তুললা লিছি, আমি তো জানি না, তো তার জন্য কিন্তু এই যে ক্ষমা চাইয়া নিছি ব্রহ্মা দেবতার কাছে। এদিকে দেখো আগুনটাও দিয়ে দিছি চুলাতে, খুব সুন্দর কিন্তু জাল পড়ছে চুলাটার মধ্যে। কিন্তু আজকে আমি কিচ্ছুই করছি না চুলার মধ্যে, এমনিতেই একটু জালটা দিয়ে নিছি। তো আমার চুলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।